এবার তো বিএনপির জোয়ার, এবার বিএনপিকে জনগণ ভোট দিবে।
বিএনপির সবচেয়ে ত্যাগী ও নিবেদিত নেত্রীদের মধ্যে অন্যতম একজন অভিনেত্রী শাহরিয়া ইসলাম শায়লা। দল ও নেত্রীর প্রতি তার নিবেদন এতটাই ছিল যে তিনি ৬ মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। বিক্ষোভ কর্মসূচিতে পুলিশ অতর্কিত হামলা চালালে তিনি মারাত্মকভাবে আহত হন। মাটিতে পড়ে গেলে গর্ভাবস্থায় পেটের সন্তান আঘাতপ্রাপ্ত হয়। এই ঘটনার পর থেকে শায়লাকে আর কখনো সেভাবে আলোচনায় দেখা যায়নি। তাতে প্রশ্ন উঠেছে, বর্তমানে কোথায় ও কেমন আছেন শায়লা? অভিনেত্রী শায়লাকে এই যুগের অনেকেই হয়তো চিনেন না। আগের যুগের মানুষও যে তাকে ভালোভাবে চিনে সেটা বলারও সুযোগ নেই, কেননা অভিনেত্রী হলেও তিনি কোনো প্রথম সারির অভিনেত্রী ছিলেন না। মূলত বাংলা চলচ্চিত্রের অশ্লীল যুগে তার উত্থান হয়েছিল। ২০০৫ সালে ওরা কারা চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে মিডিয়ায় যাত্রা শুরু করেন শায়লা। সিনেমাটিতে তার সঙ্গে কাজ করেন আলেকজান্ডার, শাহিন আলম, মিশা সওদাগরের মতো শিল্পীরা। তাতেই নিশ্চয়ই সিনেমার ধরন বোঝার বাকি থাকে না। এর বাইরে ফুটপাতের শাহেনশাহ নষ্টমে, এর বাইরে ফুটপাতের শাহেনশাহ নষ্টামে, জ্বলন্ত নারী, ধর্মফিস, তেজি মেয়ে, যৌথ হামলাসহ আরও বেশ কিছু চলচ্চিত্র কাজ করেন তিনি। তবে এত সব সিনেমায় অভিনয় করেও তিনি কোনো খ্যাতি কুড়াতে পারেননি, কারণ বেশিরভাগ সিনেমায় নগ্ন দৃশ্যে অভিনয় করেন তিনি। তারপর একটা সময় যখন এসব সিনেমা বন্ধ করা হয় তখন তিনি বেকার হয়ে পড়েন। মূলত তারপরেই যুক্ত হন বিএনপির রাজনীতিতে। আর সিনেমায় তিনি সুবিধা করতে না পারলেও রাজনীতিতে বেশ সুবিধা করে নেন। ১৯৮৮ সালে জন্মগ্রহণ করা শায়লার বাড়ি ভাঙ্গা উপজেলার মালিগ্রামে। বাবার নাম মোহাম্মদ ওহাব মাতুব্বর, মায়ের নাম মঞ্জুর বিবি। স্থানীয়দের কাছ থেকে জানা গেছে, ছোটবেলা থেকেই ঢাকায় বসবাস করেন শায়লা। তবে সিনেমা জগৎ থেকে সরে আসার পর কয়েক বছর যাবৎ এলাকায় আনাগোনা বাড়িয়ে দেন। আর এই সময় বিভিন্ন সময় রাজনৈতিক কর্মকাণ্ডেও জড়িত হন। রাজনৈতিকভাবে শায়লা বিএনপির জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংস্থা জাসাস এর কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি। শায়লা প্রথম আলোচনায় আসেন ২০১৮ সালে বিএনপি যখন তাকে ফরিদপুরের ভাঙ্গা আসনের জন্য মনোনয়ন দিয়েছিল। সেবার শায়লার মনোনয়ন প্রাপ্তি দেশবাসীকে চমকে দিয়েছিল। সকলেই অবাক হয়েছিলেন অশ্লীল যুগের নায়িকা কিভাবে এমপি নির্বাচনে মনোনয়ন পান। তবে পরে খোঁজ নিয়ে জানা যায় তিনি দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতিতে জড়িত ছিলেন। কেবল জড়িতই নন, দলের জন্য তিনি অনেক ত্যাগ স্বীকার করেছিলেন, ছিলেন খুব নিবেদিত প্রাণ। ২০১৮ সালে তিনি ৬ মাসের গর্ভবতী অবস্থাতেই খালেদা জিয়ার জন্য রাজপথে নেমেছিলেন। পরে পুলিশের হামলায় গুরুতর আহত হন। পরবর্তীতে জীবনমরণ সন্ধিক্ষণে গর্ভজাত সন্তানকে বাঁচাতে তিনি চলে যান উন্নত চিকিৎসার জন্য লন্ডনে। সেখানেই সিজার করে প্রসূতি ও ৬ মাসের নবজাতক বাচ্চার জীবন রক্ষা হয় আল্লাহর অশেষ রহমতে। বাচ্চা হওয়ার পরও তিনি থেমে থাকেননি। লন্ডনে বিএনপির নানান কার্যক্রমে তাকে দেখা যেত। তবে এখন কোথায় আছেন তিনি, দেশে নাকি লন্ডনে, এ নিয়ে কোনো আপডেট তথ্য জানা যায়নি। তবে তিনি এখনও বিএনপির সাথে জড়িত আছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর শায়লা বর্তমানে মিডিয়া জগতে না থাকলেও মাঝে মধ্যে বিতর্কের মধ্যে পড়তে হয় তাকে। ফেসবুকে তার অভিনীত বিভিন্ন ছবির গানের ক্লিপ হরহামেশাই দেখা যায়, তাই কেউ কেউ শায়লার রাজনৈতিক পরিচয় নিয়ে ট্রল করেন। তবে অশ্লীলতার এসব অভিযোগ পাত্তা দেয় না শায়লা। রাজনীতি নিয়ে তিনি বলেন, এবার সারা দেশে ধানের শীষের জোয়ার, জনগণ চায় বিএনপি ক্ষমতায় আসুক। শায়লার সেসব অশ্লীল ক্লিপের পাশাপাশি আবার বেগম জিয়ার সাথে নানান ছবিও ভাইরাল হয়েছে। এ নিয়ে অবশ্য তিনি প্রশংসারই দাবিদার, কারণ তিনি খুব অল্প সময়ের মধ্যেই বিএনপির রাজনীতিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পেরেছেন। তিনি একজন নায়িকা হয়েও নেত্রীর জন্য নিজের জীবন বাজি রেখে সাহসিকতার পরিচয় দিয়েছেন। বন্ধুরা, আপনারা কি বলেন, তার অতীতের অশ্লীল সিনেমার কথা ভুলে গিয়ে কি একজন নারী নেত্রী হিসেবে মূল্যায়ন করা যায় না? মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনাদের যে কোনো ভাবনা। ধন্যবাদ।